প্রিয় দর্শক এবং শুভেচ্ছা নিন সাজাদ কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি জাতিসংঘ মহাসচিবের সাথে সেনা প্রধানের সাক্ষাৎ এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো আপনারা জানেন যে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতিসংঘ মহাসচিব অ্যান্থনি গুতেরেসের সঙ্গে শনিবার সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী তাদের ভেরিফাইড ফেসবুক পেজেও এ ব্যাপারে বার্তা দিয়ে জানিয়েছে যে জাতিসংঘ মহাসচিব অ্যান্থনি গোতেরেসের সঙ্গে সেরা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাক্ষাৎ করেছেন শনিবার বন্য মার্চ বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয় সৌহার্দ্যপূর্ণ এই বৈঠকে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি জাতিসংঘের মহাসচিব জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর পেশাদারত্ব ও দক্ষতার প্রশংসা করেন এবং শান্তিরক্ষীদের গুরুত্বপূর্ণ অবদানের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন অর্থাৎ প্রশংসায় করেছেন বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু সেনা প্রধান জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ কেন জাতিসংঘ মহাসচিবের সাথে এর আগে কি সেনা প্রধান সাক্ষাৎ করেছেন বিষয়টি তেমন তাৎপর্যপূর্ণ নয় তার পরে আলাপ করছে দুই সালে জাতিসংঘ মহাসচিব এই যিনি অ্যান্থনি গোতেরেস তিনি ছিলেন জাতিসংঘের মহাসচিব দুই সালের জুলাই মাসে তিনি বাংলাদেশ সফর করেছিলেন সেই সময় সেনা প্রধান ছিলেন জেনারেল আজিজ আহমেদ জুন মাসে দায়িত্ব নেন জুলাই মাসে বুতের সফরে আসেন সে সময় সেনা তো জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ করেনি আমি এই কথাটা এই জন্যই বলবার চেষ্টা করছি সে সময় ছিল রাজনৈতিক সরকার আজকের মতো ছোট জগন্নাথ সরকার ছিল না সে সময় আওয়ামী লীগ সরকার রাষ্ট্রক্ষমতায় ছিল প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা জাতিসংঘ মহাসচিব এসছেন জাতিসংঘ মহাসচিব এসে সরকার প্রধান বা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে সাক্ষাৎ করেছেন কিন্তু আজকে ভারপ্রাপ্ত সরকার প্রধান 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 যেটি নাম উপদেষ্টা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছেন বৈঠক করছেন নানান কার্যক্রমে অংশগ্রহণ করছেন আবার সেনা প্রধান প্রধানও জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ করছেন কেন এই জন্যই যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটটি কিন্তু পুরোপুরি সেনাবাহিনী নির্ভর আজকে যদি সেনাবাহিনী চায় যে মোহাম্মদ ইউনুস আগামীকাল থেকে ক্ষমতায় থাকবে না তাহলে সেটি হবে সেনাবাহিনী পাঁচ অগাস্ট চেয়েছিল ওই সময় পরিস্থিতিটা এমন তৈরি হয়েছিল দেশের রাজনৈতিক ব্যবস্থা রাষ্ট্র কাঠামোর দুর্বলতার সুযোগে সেনাবাহিনী মনে করেছিল পাঁচ আগস্ট সময়কালে যে নির্বাচিত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকবে না ক্ষমতায় থাকেনি ক্ষমতা থেকে বিদায় নিয়েছে আমি বরাবরই বলি এসব আন্দোলন ফান্দোলন কিছু নয় আন্দোলন জাস্ট মুখে মুখে সেনাবাহিনী যদি না চাইতো এসব আন্দোলন করে নির্বাচিত সরকার আওয়ামলিগ সরকার শেখ হাসিনা প্রধানমন্ত্রী তাকে পদত্যাগ করানো যেত না সেনাবাহিনী চেয়েছে বলেই পদত্যাগ করানো গেছে ঠিক আজকেও মারচলার সময় যে অবস্থাটা ছিল আজকেও একই অবস্থা আজকে বলবো আরও করুণ অবস্থা কেননা আউমিলিগিত একটা বিশাল রাজনৈতিক দল একটা বট বৃক্ষ একটা মহিরোহ সম একটা রাজনৈতিক দল আজকে যে সরকারটি আছে তাদেরও রাজনৈতিক দল আছে কিন্তু সেই রাজনৈতিক দল এই সমাজে একটি ঘৃণত এই রাজনৈতিক দলে যারা যুক্ত সমন্বয় করা তারা ঘৃণিত দুদিন আগেই দেখেছেন একটি টিভি চ্যানেলের একজন উপস্থাপিকা কিভাবে গালি দিয়েছেন সেটি নিয়ে সেই ভাষাটিও আমি ব্যবহার করতে চাই না রোজা মুখে তো কাজেই এই আজকের বাস্তবতায় বর্তমানে যে একটি সরকার আছে এটি হচ্ছে চরম দুর্বল একটি সরকার এই দুর্বলতার জায়গা থেকে বাংলাদেশের এই মুহূর্তের নীতি নির্ধারক বা ভাগ্য কি বলবো ভাগ্য নির্ণায়ক যদি বলি তাতেও ভুল হবে না সেনাবাহিনী এখনো পর্যন্ত সেনাবাহিনী যদিও কোনো ভূমিকায় অবতীর্ণ হয়নি দেশের এই ক্রান্তিকালে দেশ এক ভয়াবহ দুর্যোগে নিমজ্জিত তারপরেও এই জন্য এই জন্যই জাতিসংঘ যেহেতু একটি প্রেস্টিজিয়াস সংস্থা যদিও ছোট জগন্নাথ কিন্তু প্রেস্টিজিয়াস সংস্থা হিসেবেই এখন পর্যন্ত গণ্য হয় কারণ জাতিসংঘকে মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক বয়কট করা শুরু করে দিয়েছে সেখানে জাতিসংঘ যে আরো ঠুটো জগন্নাথ হয়ে যাবে এতে কোনো সন্দেহ নাই তবু যেহেতু প্রেস্টিজিয়াস বলেই ধারণা করা হয় বা প্রেস্টিজিয়াস বলেই স্বীকৃত সেই জায়গা থেকে বিশাল বাজেটের একটি প্রতিষ্ঠান বিশাল বাজেট খরচ করে এই প্রতিষ্ঠানটি সেই জায়গা থেকে বাংলাদেশে জাতিসংঘ মহাসচিব সফরে এসছেন কিন্তু তারপরেও এখানে সরকার প্রধান আছেন সরকার সংশ্লিষ্ট বিভিন্ন জন আছেন কাজী এই যে একটা ছোট জগন্নাথ সরকার একটা দুর্বল সরকার সেনাবাহিনী প্রধান জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ করেছেন এই সাক্ষাতে আসে না প্রধান আজকে ভূমিকায় অবতীর্ণ যে এটি পরিষ্কার কাজী একথা পরিধানযোগ্য এ কথা বলতেই হবে যে মোহাম্মদ ইউনুস কিছু না আমি বললাম খানিক আগেই বললাম যে সেনাপ্রধান যদি চায় যে আজকে বাংলাদেশটিকে উদ্ধার করবে তিনি পাঁচ আগস্ট উদ্ধার করেছেন তাদের কথায় প্রেক্ষাপটের কথায় নির্বাচিত সরকারকে করে উদ্ধার উদ্ধার দেখছি দেখছি না যখন না তখন আজকে পাঁচ আগস্ট সময় বা তার আগে যে রাজনৈতিক সরকারটি ছিল তার থেকে ভয়াবহ পরিণতি এখান থেকে কবে উদ্ধার করবে সেরা প্রধান এবং সেনাবাহিনী শুধু জাতিসংঘ মহাসচিবের সাথে সাক্ষাৎ করলেই হবে না আমি আবারও বলছি যে এই সাক্ষাৎ কিচ্ছু না জাস্ট একটা সৌজন্য সাক্ষাৎ